বলছিল, তাই আমি আর না করিনি। ফোন রাখার পর আমার তো ঘামার মতো অবস্থা, কি করি এখন? হ্যাঁ বলেছি, কি যে করি। আমি ম্যানেজারকে বলি যে মাহিকে ডেকে দিতে, আর আজকে দুপুরে মাহির ছুটি দিয়ে দিতে। পরে মাহি রুমে আসলো। ইয়ে মানে আপনি বাড়িতে বলেননি আমি অফিসের বস? মাহি আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। না মানে আপনার বাবা ফোন করেছিলেন, দুপুরে যেতে বলেছেন, আমি আর না করতে পারিনি এতবার বলার পর।
আসলে বাড়িতে বলার সাহস পাইনি, কিন্তু যাবেন, আপনার খারাপ লাগবে না?
খারাপ লাগবে না, বাট কেন জানি ভয় করছে। মাহি কি বলবে? আমি হ্যাঁ করেছি শুনেই তো সে থ। এরপর দুপুরে আমি আমার গাড়ি দিয়ে আর মাহি ওর গাড়ি দিয়ে মাহির বাড়ি যাই। গাড়ি থেকে নেমে বাড়ির দিকে তাকালাম। আজকে দ্বিতীয়বার বাড়ির ভিতরে যাব। প্রথমবার ছিলাম বর, আজকে বস। কি আমার কিসমত। এরপর আমি আর মাহি দাঁড়িয়ে আছি একসাথে দরজার সামনে। মাহি কলিং বেল চাপ দিল। মাহির বাবা বের হয়ে আমাকে দেখে তো থ হয়ে দাঁড়িয়ে আছেন, কারণ আমি হয়তো সেই ব্যক্তিটাও নই যাকে সেইখানে দেখবেন বলে আশা করেছিলেন।
তুমি?
আমার অফিসের বস।
মাহির বাবাও চুপ, কি বলবেন সেও জানেন না। কিছুক্ষণ পর মাহির বাবা আমাকে ভেতরে নিয়ে যান।
ভালো আছো?
জি আঙ্কেল।
মাহি, তুই বললেই পারতি।
আসলে আঙ্কেল, মাহির আমার কোম্পানিতে দেখে আমি অবাক হয়েছিলাম। এরপর তাকে সব বলি, কিভাবে দেখা, মাহি যে চলে আসতো তা বলি। এরপর মাহি কিভাবে থেকে গেল, কিভাবে ওর কাজের গতির জন্য সবাই খুশি তাও বলি। মাহির বাবা সব বোঝেন, কিন্তু আসলেই এই পরিস্থিতিটা খুবই অদ্ভুত। কিভাবে এটাকে বর্ণনা করা হবে তা আমার জানা নেই। এরপর মাহি যায় আন্টিকে হেল্প করতে।
তো বাবা বিয়ে করেছো?
না আঙ্কেল, তারপর আর ভাবাই হয়নি বিয়ের কথা।
একটা কথা, কিছুদিন আগে মাহি ওর বসের জন্য খাবার নিয়ে গেল। তার শরীর খারাপ বলে, সে নাকি একা বাসায় থাকে। কিন্তু জানতাম না তুমি। কিন্তু তুমি একা থাকো কেন?
আসলে বাড়ি ছেড়ে এখন একাই থাকি, ওই কারণগুলোর জন্যই।
আমাদের জন্য তুমি এখনো কষ্টে আছো, আমাদের মাফ করে দিও।
আরে কি বলেন
আসলে তোমার মতো ছেলেই হয় না।
আঙ্কেল, যা হয়েছে তা বাদ দিন, ওইটা ভেবে কি লাভ।
হ্যাঁ, কিন্তু তোমার কখনো কোনো কিছুর সাহায্য লাগলে বলবে, যখনই বাড়ির খাবারের দরকার হবে চলে আসবে।
জি। এরপর সবাই মিলে খাওয়া শুরু করি। আন্টি রান্না খেয়ে বুঝলাম মাহির রান্নার হাত ওর মার হাত থেকে পেয়েছে। খুব ভালো রান্না করেন আন্টি। আন্টি খুব ভালো রান্না হয়েছে।
আরে না আব্বা, এ এমন কিছু না।
এরপর মাহি আর আমি বাইরে আসলাম। এমন সময়
আপনি বাড়ি যাবেন নাকি অফিসে?
অফিসে।
তাহলে আমিও চলি।
না না, ছুটি দিয়েছি, থেকে যান। এরপর আমি গাড়ি করে অফিসে এসে আবার কাজ শুরু করি, কিন্তু কাজে একটু মন বসছে না, শুধু ঘুরতে লাগলো। কি হলো এগুলো? এগুলো হয়তো কারো জীবনও হয় না। কি অদ্ভুত কাহিনী। মেয়ের বাবা মা আমার উপর রাগ নয়, যদিও এটা ভালো। এরপর নিজেকে অনেক বোঝায় যে কাজের দিকে মন দেওয়া উচিত, এইভাবে হবে না।
কাজে মন বসছে না, তাই আমিও বাসায় চলে যাই। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ি, কিন্তু মাথায় ওকে নিয়ে চিন্তা ঘুরছিল। এই প্রথম আমি নিজেকে না থামিয়ে ভাবছি, যদি এই যৌতুকের সমস্যাটা না হতো তাহলে আজকে আমি আমার জীবনে চলে একজন ভালো মানুষ পেয়ে যেতাম। আবার চিন্তা হয় ভালো হলো বিয়েটা ভেঙে গেছে, কারণ তাহলে হয়তো ওর বাবা মা আর আমাকে কখনো ভালো মানুষ হিসেবে সেই সর্বোচ্চ জায়গাটা দিতে পারতাম না। কিন্তু আমি যে চাই ও সবসময় আমার পাশে থাকুক, আবার ফিরে আসুক। কথাটা হঠাৎই বললাম নিজেকে, তাই নিজেকে আবার বকা দিচ্ছি, এসব কেন ভাবিস, যা কখনো সম্ভবই নয়। মন বলছে ও তো তোর মতো বিয়ে, মন বলেছে ও তো তোর মতোই বিয়ে করেনি, আর হয়তো তোকে পছন্দ করে, নাহলে এত কিছুর পর কেন এখন ঠিক হলো, আবার কেন দেখা হলো, কেন তোদের সম্পর্ক ঠিক হলো। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করছি যে এগুলো জাস্ট কোইন্সিডেন্স, এমনি হচ্ছে। মন বলছে সবকিছু তো কোইন্সিডেন্স হয় না। আমি শোয়া থেকে উঠে বসি, এই ভেবে নিজের সাথেই কথা বলছি। আমার ভেতরটা কেঁপে উঠে যখনই ওকে নিয়ে ভাবি, তাহলে কি সত্যি ভালোবাসি নাকি সব ভুল। এরপর শুয়ে পড়ি আর ভাবতে থাকি যা হয় তা পরে দেখা যাবে। এরপর সবকিছু নিয়ে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি, কিন্তু ঘুম থেকে উঠে পড়ি স্বপ্ন দেখে। উঠে হাসছি যে আমার মাথায় এইসব ভাবে ঢুকে গেছে যে তা এখন স্বপ্ন হয়ে আসছে। ঘটনাটা ছিল প্রথমে বাবা মা আমাকে কাছে এনে আমাকে ফিরিয়ে নেন, আর তারাই আমার সাথে মাহির বিয়ে দেন, আর বিয়ের সময়টাও ঘুম ভেঙে যায়। এরপর উঠে এক কাপ কফি বানাই। এরপর বারান্দায় গিয়ে দাঁড়িয়ে আছি। খুব ইচ্ছে হচ্ছে ওর সাথে কথা বলবো, কিন্তু তা পারছি না। এরপর এভাবেই 3 দিন কেটে যায়। অফিসে বসেছিলাম, বিকেলে ছোট ভাইটার কল আসে। আমি ধরতেই,
ভাইয়া, আম্মু আব্বু কথা বলবেন।
কেমন আছিস?
ভালো,
বাড়ি ফিরবি কবে?
আর ফিরবো না, নতুন বাড়ি নিয়েছি, খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, তা তো লাগবেই। ভালো তো আমাদেরই লাগে না। আমরা কি ভুল করেছি? তোর ভালো চেয়েছিলাম, তুই একটু বেশি ভালো থাকবি।
মা, অন্যের ভালো থাকা কেড়ে নিয়ে আমি কখনো সুখী হতে পারবো না। এরপর ফোনটা রেখে নিলাম। আমার কণ্ঠ শুনে খুব বেশি তাদের কথা আরো বেশি মনে পড়ছে। আমি ডেস্কে হাতের ওপর মুখ লুকিয়ে রাখি। আমার খেয়ালই নেই আমি অফিসে। হঠাৎ মাহি আসে আমাকে, স্যার আমি তো দেখি ও দাঁড়িয়ে আছে। হ্যাঁ বসুন।
সরি স্যার, আপনি শুনছিলেন না তাই আমি ভেতরে আসি।
না কিছু না, এমনি।
মানে কিছু হয়েছে? খুব মন মরা লাগছে।
আসলে মা কল দিয়েছিল, বলেছেন বাড়ি ফিরে যেতাম, খুব মনে পড়েছিল তাদের।
হুম।
এরপর মাহি চলে যাচ্ছে, গিয়ে আবার ফিরে আসে।
আপনি ফ্রি আছেন?
হ্যাঁ।
আমার 1 ঘন্টায় কাজ শেষ, তখন আমি বাসায় চলে যাব। কিন্তু যাবেন কোথাও? ভালো লাগবে আপনার।
হ্যাঁ ঠিক আছে। দেখলাম মাহি তাকিয়ে আছে, হয়তো একবারেই মেনে গেলাম তাই। এরপর অফিস এসে আবার একটা ক্যাফেতে বসলাম।
তো বিয়ে করছেন না কেন?
আমি আমার মনটা এসে বলেছে তোমাকে পাচ্ছি না বলে, কিন্তু মুখে বলি বিয়েটা করছি না, কারণ ইচ্ছেটাই নেই এখন আর। কিন্তু আপনি করেননি কেন?
আমার কি, বাবা মা তো বলে, কিন্তু আগে কিছু হই ঠিক মতো, আগে কামাই করার টাকা ভালো মতো খরচ করি, এরপর।
এরপর কিছুক্ষণ সময় কথা বলে ফিরে আসি দুইজন বাসায়। সব খুবই স্বাভাবিক যাচ্ছিল। এক মাস কিভাবে চলে যায় তা নিজেও জানি না। এর মাঝে আম্মুর সাথে কথা হয়, ফোন দিয়ে কথা হয়, এরপর শেষ। আমার ইচ্ছে করে ফিরে যাব, কিন্তু তারা এখনো বলে না যে আমি যেভাবে চাই সেভাবেই হবে। যতদিন এই কথাটা বলবেন আমি যাব না। আর অন্যদিকে আমি মাহির প্রতি আরো বেশি দুর্বল হয়ে যাচ্ছি। অফিসের ওর কথা ভাবছি। ওই দিন তো গিয়েছিলাম, পুরো ফেসে ফাইল নিয়ে বসে আছি। একটু পর মাহির কাছে যাব এটা। আমি ওর কথা ভাবতে ভাবতেই সেই ফাইলের উপর ওর নাম কয়েকবার লিখে ফেলি। একটু পর যখন দেখি তখন আমি পুরো ভয় শেষ। আমি তো ভয় শেষ। আমি কেটে দিই, কিন্তু তা বোঝা যায়। এরপর তা এমনভাবে ছিঁড়ে ফেলে দেই। মাহি আসলে ওকে বলি যে প্রিন্টিং সমস্যা আছে, আরেকবার কম্পিউটার থেকে প্রিন্ট করে দিতে বললাম। সে নর্মালি কথাটা নিয়ে চলে গেল। আমি তো ভাবছি যে বেঁচে গেলাম, নইলে কি যে হতো। মাঝে মাঝে এখন মাহির সাথে কফি খেতে যাই, খুব ভালো বন্ধু হয়ে গেছি। কিন্তু এখন আপনি করে কথা বলি একজন অন্যজনকে। কিছুদিন পর হঠাৎ মাহির বাবা কল দেন। তখন নিজের কেবিনে ছিলাম। Hello uncle.
কেমন আছো?
ভালো আঙ্কেল, আপনি?
ভালো। তোমাকে কিছু কথা বলার ছিল।
জি বলেন।
আসলে কথাগুলো সামনাসামনি বলতে হবে। তুমি কি দুপুরে আসতে পারবে? আর মাহিকে বইলো না, একাই আসবে।
ঠিক আছে। এরপর ফোন রেখে ভাবছি যেমন কি বলবেন, যে একা যেতে বললেন, কিছু হয়েছে হয়তো। আচ্ছা গেলেই বোঝা যাবে। এরপর দুপুর পর্যন্ত কাজ করে চলে যায় মাহির বাসায়। বাড়িতে যেতে মাহির বাবা আমাকে নিয়ে বসান। এরপর দেখলাম আন্টি আর আঙ্কেল কি যে বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না। আঙ্কেল আপনি কি যেন বলবেন?
আসলে কিভাবে বলি আমি বুঝতেছি না।
আঙ্কেল আপনি বলুন, সমস্যা নেই, একটু ভাববেন না।
আসলে আমি মাহির বিয়ে নিয়ে ভাবছিলাম।
কথাটা শুনে আমার বুকটা চাপ দিয়ে উঠল। হয়তো ছেলে ঠিক। আঙ্কেল সে তো ভালো কথা, কিন্তু সমস্যা কোথায়? মাহি রাজি নয় কি?
আসলে তা না, ছেলেকেও বলিনি, আমার মেয়েকেও।
তাহলে?
আসলে আমরা তোমাদের বিয়ে নিয়ে আবার ভাবছিলাম, কিন্তু তোমাকে বা মাহিকে বলার সাহসটুকু পাচ্ছিলাম না। ভাবলাম তোমার মত আগে জানি।
ভেতরটা বারবার বলছিল হ্যাঁ বলে দে, কিন্তু এখানে হ্যাঁ বললেই তো হলো না, অনেক কথা আছে যাকে জানতে হবে। তাহলে মাহি কি আমাকে আবার সেভাবে দেখতে পারবে?
আমি জানি আমাদের জন্য তুমি এখন তোমার বাবা মার সাথে থাকো না। তুমি চাইলে আমরা গিয়ে তার কাছে ক্ষমা চাইবো।
না না আঙ্কেল, কিন্তু এই বিষয় নিয়ে ভাবার জন্য আমার সময় চাই।
ঠিক আছে।
এরপর আমি বাড়ি চলে আসি। বাড়ি এসে ভাবতে থাকি কি করা উচিত, কিন্তু কিছুই বুঝতে পারছি না। দুই দিন ভাবার পরও মাথায় কিছুই আসছে না। রাতে বসে বসে ভাবছিলাম, তখন মা ফোন দেয়। আমি হ্যালো বলতে মা কান্না করে বলেন যে বাবা তুই যেভাবে চাইছিস সেভাবেই হবে, আমরা তোকে থামাবো না, তুই আমাদের মাফ করে দে। পাশ থেকে বাবা বলছে ওকে বলো এই বয়সে কখন চলে যায় ঠিক নেই, এমন যেন না করে। মা আর বলো না, এবার আমিও কান্না করে দেব, কিন্তু আমি কিছুদিন পর আসবো।
কিন্তু কেন?